আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দাখিল নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হবে যে চলতি বছরের অর্থাৎ 24শে নভেম্বর থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা আরম্ভ হতে যাচ্ছে সারা বাংলাদেশে একযোগে সেটি আরম্ভ হবে। ইতিপূর্বে তোমরা রুটিন পেয়েছো। তো বার্ষিক পরীক্ষায় তোমরা কোরআনুল কারিমে অর্থাৎ কোরআন ও তাজবিদে তোমরা কিভাবে প্লাস পাবে এবং এই প্লাস পাওয়ার সহজ পদ্ধতি, যদি তোমরা এই সহজ পদ্ধতিটি অনুসরণ করো তাহলে কিন্তু তোমরা কোরআন কারিমে তোমরা A+ পেয়ে যাবে। তো 10 minute Madrasah bd চ্যানেলটি থেকে আমরা তোমাদের জন্য নিয়মিতভাবে ভিডিও আপলোড করব তোমাদের বার্ষিক পরীক্ষা চলাকালীন। তো যে বিষয়ে তোমরা ভিডিও চাও আমাদেরকে কমেন্ট করে জানাবে, তাহলে সেই বিষয়ে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছে এবং এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু বার্ষিক পরীক্ষা 2024 তোমাদের অনুষ্ঠিত হবে 24শে নভেম্বর থেকে, অর্থাৎ আগামী রোববার থেকে। তো এখানে আমরা আলোচনা করব যে কোরআন ও তাজবিদে A+ পাওয়ার সহজ নিয়ম বা সহজ কৌশল, যেটি তোমরা যদি ফলো করো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সহজে কিন্তু A+ পেয়ে যাবে। অনেকে হয়তো যে কৌশলটি জানা না জানার কারণে হয়তো A+টি হারিয়ে ফেলে। যেহেতু কোরআন এবং হাদিস এই দুটি বিষয় কিন্তু যে একসাথে তোমাদেরকে নাম্বারিং করা হবে, অর্থাৎ দুটি বিষয়ের নাম্বার যোগ করে তোমাদের A+ নির্ধারণ করা হবে। অর্থাৎ তোমরা যদি কেউ কোরআনে যদি 85 পাও এবং হাদিসে যদি 75 পাও, তাহলে দুটি মিলে তোমাদের 160 নাম্বার পেতেই হবে দুটি মিলে। এবং হাদিসে যদি তোমরা 75 বা যে তোমরা যে হাদিসে 85 পাও এবং কোরআনে যদি 75 পাও তাহলে অনুরূপ, অর্থাৎ দুটি মিলে তোমাদেরকে 160 পেতে হবে, তাহলে কিন্তু দুইটাতে A+ চলে আসবে। তো বহু নির্বাচনী প্রশ্ন শোধিত মানবন্টন 100 নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 নাম্বার, 30 নম্বরের 30টি প্রশ্ন থাকবে, 30টি পর মাল্টিপল চয়েস, অর্থাৎ 30 প্রশ্ন থাকবে, বৃত্ত ভরাট করতে হবে। তো তোমরা প্রশ্নটি পড়ে চারটি অপশন থাকবে, চারটি অপশন যেটি তোমরা সঠিক মনে করবে সেই বৃত্তটি তোমরা ভরাট করে দেবে। তো এই জন্য তোমাদেরকে মেইন বই থেকে পড়তে হবে, অর্থাৎ তোমাদের যতটুকু পাঠ্য থাকবে মেইন বই থেকে তোমরা প্রিপারেশন নেবে, পড়বে, তাহলে কিন্তু তোমরা যে 30টি প্রশ্নের তোমরা সহজভাবে উত্তর দিতে পারবে। এরপরে আরেকটি বিষয়, অনুশীলনী যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা কখনোই স্কিপ করবে না, সেখান থেকে তোমাদের কমপক্ষে 8-10টি প্রশ্ন পরীক্ষায় চলে আসবে। তো সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই আয়ত্ত করবে। এরপরে আরেকটি বিষয়, সেটি হলো যে সালভিত্তিক প্রশ্ন পড়া, বিভিন্ন সালে যে প্রশ্নগুলো এসেছে যেহেতু সেগুলো ইম্পর্টেন্ট, সেই বিষয়ে সেই প্রশ্নগুলো তোমরা স্কিপ করবে না। প্রত্যেকটি যে সালভিত্তিক প্রশ্ন তোমরা টাচ করবে, তাহলে তোমরা ইনশাল্লাহ 30টি প্রশ্ন তোমরা কমন ফেলতে পারবে।
সর্বশেষ যেটি সেটি হচ্ছে তোমরা সকল প্রশ্নের কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে। তোমরা যদি এখানে নাম্বার ফেলে দাও, যেহেতু এক নাম্বার প্রতিটা প্রশ্নে, তাই এটি কখনো ফেলা যাবে না। তোমরা চেষ্টা করবে প্রত্যেকটি প্রশ্নের সঠিকভাবে উত্তর দেওয়া। তো প্রশ্নটি তোমরা পড়বে 30 মিনিট, তোমরা সময় পাবে 30 মিনিটের জন্য 30টি প্রশ্ন, অর্থাৎ একটি প্রশ্নের জন্য তোমরা চিন্তা করার জন্য 1 মিনিট করে সময় পাবে। তো সুচিন্তা করে তোমরা যেতে একবার বরাট করে ফেলে ফেললে ওই প্রশ্ন আর তুমি সংশোধন করতে পারবে না। এরপর সৃজনশীল প্রশ্ন 70 নম্বরে সূরা বাকারা থেকে 60টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে 10 করে 3 দশমিক 30, এবং আলে ইমরান থেকে 3টি প্রশ্ন থাকবে, 2টি প্রশ্ন উত্তর দিতে হবে 10 করে 20, 50। নির্বাচিত বিষয় 2টি থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে 10, এবং তাজবিদ অংশ থেকে 2টি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। তো জ্ঞানমূলক তোমাদের বই থেকে দিতে হবে এবং বাকি প্রশ্নগুলো তোমরা কিন্তু সঠিকভাবে